আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Travel Book B D. আমরা আছি মালয়েশিয়ার পেনাংয়ের জর্জ টাউনে। এ পর্বে আপনারা দেখতে পাবেন আমার Penang to Kualalampur bus জার্নিটা। আমরা আইস্টে হোটেলে স্টে করেছিলাম। আমি কিভাবে টিকিট কাটলাম এবং কিভাবে বাসে করে সহজেই জর্জ টাউন থেকে পেনাংয়ে গেলাম সেটা আমি এই ভিডিওতে শেয়ার করব। পেনাংয়ের জর্জ টাউনটাই হচ্ছে ট্যুরিস্টদের জন্য একটা অ্যাট্রাকশন জায়গা। এখানে আলো ঝলমলে রাস্তাঘাট, এখানকার পেন্টিং সব কিছুই আমার আগের ব্লগে আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আমরা পেনাং স্টেশন এবং পেনাং হিলেও গিয়েছিলাম। Good morning from George Town. আজকে সকাল সাড়ে দশটায় আমরা বের হয়ে গেলাম। সকালে আমাদের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল না, আমরা রাতে কিছু টুকটাক খাওয়া দাওয়া কেনাকাটা করে রেখেছিলাম। কফি খেয়ে এবং হালকা নাস্তা করে এখন আমরা বের হয়ে যাব কোমতার বাস স্টপেজে। আমি অনলাইন থেকে বাসের টিকিট কেটেছিলাম। জর্জ টাউন থেকে যারা কুয়ালালামপুর যাবেন তারা কোমতারের থেকে টিকিট কাটতে পারেন, তাহলে এটা খুবই কাছে, মাত্র পাঁচ মিনিটে আমরা কোমতারে চলে আসলাম। আমি বিলিয়ন স্টার থেকে টিকিট কেটেছিলাম। আমার অ্যাপটা ছিল ইজি বাস। আপনারা ইজি বাস অ্যাপ থেকে খুব সহজেই পেনাং থেকে মালয়েশিয়ার বিভিন্ন ডেস্টিনেশনে যেতে পারেন। আমরা এখন ওয়েট করছি, আমাদেরকে একটু পরে একটা মাইক্রোবাসে করে নিয়ে যাচ্ছিল বাসের কাছে। বাসটা একটু শহরের একটু ভেতর, মানে শহরের ভেতর থেকে যায় না, মেইন বাসটা উঠতে হবে আমাদেরকে বাটনওয়ার্থ নামে একটা জায়গায়। যারা জর্জ টাউনে থাকেন তারা কিন্তু এই কোমতার থেকে সহজেই আসতে পারেন, আপনাদের কোনো ট্যাক্সি ফেয়ারও লাগবে না। এখন আমরা চলে আসলাম মেইন বাস স্টপেজে, আমরা অপেক্ষা করছি। আমাদের বাস ছেড়ে দিবে ইলেভেন থার্টিতে, একটু লেট হবে হয়তো বা বাসটা, সাড়ে দশটার বাসটা এখন ছেড়ে দিবে সাড়ে এগারোটার সময়। আমাদের বাস চলে এসেছে। বাসটা খুবই লাক্সারিয়াস একটা বাস। আমরা একে একে লাগেজপত্র রেখে উঠে গেলাম। আমরা দোতলায় উঠলাম। এটা আমরা মানে টু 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 ওয়ান করে এখানে সিট। আমি সবচেয়ে সামনের সিটটাই বুকে করে বুক করেছিলাম, যেহেতু দিনের বেলা জার্নি, তাই আমি মানে আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে যাব, এই জন্যই সামনের সিটটা বুক করলাম। বাসটা অনেক সুন্দর ছিল, লাক্সারিয়াস ছিল, আর সামনে এরকম মনিটর ছিল, তাই আপনি ওয়াইফাইও ছিল, আপনি চাইলে এখান থেকে মুভি দেখতে পারেন বা আপনার পছন্দের শো দেখতে পারেন।
এই যে মনিটরটা, প্রতিটা বাসের সামনে এরকম মনিটর ছিল, মানে একটা লাক্সারিয়াস ফিলিং দিচ্ছিল আর বেশ কমফোর্টেবল ছিল আর অনেক লেগ স্পেস ছিল। আর আমার তো সবচেয়ে সামনের সিটটা নিয়েছিলাম, সামনে ভিউ ছিল, এই ভিউটা দেখার জন্য আমি এরকম সামনের দিকে নিয়েছিলাম। এখন আমরা একটা বড় ব্রিজ ক্রস করব, তারপরে মেইন পেনাং, পেনাং থেকে আরও কিছু প্যাসেঞ্জার উঠবে। এই যে আমরা চলে এসেছি, এই যে পেনাংয়ে যে বড় সবচেয়ে বড় যে ব্রিজটা সাগরের উপর দিয়ে, সেটা এখন আমরা ক্রস করছি। তারপরে আমরা পেনাং সিটিতে চলে যাব। বেশিরভাগ পর্যটকরাই কিন্তু জর্জ টাউনে আসে এবং এয়ারপোর্টটা জর্জ টাউনের কাছেই অবস্থিত। আপনাদের সাথে শেয়ার করছি এই মোমেন্টটা, খুবই সুন্দর ছিল এই ব্রিজটা। এটা মনে হচ্ছে মানে বেশি দিন হয়নি এটা, আগে সবাই ফেরি করেই পেনাংয়ে আসতো, এখন বাই রোডে যাতায়াতটা অনেক সুযোগ সুবিধাজনক হয়ে গেছে। এছাড়া আপনারা বাই রোডে না এসে বাই এয়ারেও কুয়ালালামপুরে যেতে পারেন। এক্ষেত্রে সময় আপনাদের লাগবে এক ঘন্টার কম বেশ। আমরা কিন্তু বাই এয়ারে লাংকাভি এসেছিলাম, এরপরে আমরা বাই এয়ারে আবার পেনাং এসেছি। এখন আমরা বাই রোডে ইচ্ছা করেই যাচ্ছি একটু এক্সপ্লোর করতে। দিনের বেলায় জার্নি চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে। দুই পাশে পাহাড় আর এই যে এত সুন্দর একটা জায়গা, নদী আর সাগরের মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি কুয়ালালামপুরে। এই জার্নিটা সম্ভবত সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে ব্রেক সহ। আর আপনারা চাইলে নিজেরাও গাড়ি রেন্টে করে যেতে পারেন। যদি আপনারা সংখ্যায় বেশি হন তাহলে, যদি ড্রাইভিং ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে নিজস্ব গাড়ি নিয়ে আসলে আরও কম সময়ে যেতে পারবেন এবং সুবিধাজনক স্থানে থামতে পারবেন। কয়েকটা স্টপেজ থেকে আমাদের মানে প্যাসেঞ্জার তোলা হবে। আমরা এখন পেনাং শহরের ভিতর দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে মেইন পেনাং সিটিটা। পেনাং সিটিটাও কিন্তু অনেক সুন্দর, এখানে অনেক কিছু আছে দেখার। তবে আমাদের হাতে সময় কম, আমরা জর্জ টাউনে দুই দিন ছিলাম। আবার আমরা এখন হাইওয়েতে চলে আসলাম। এখানকার রাস্তাগুলো থ্রি লেন থ্রি লেন করে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর এত পরিষ্কার, মানে এতটুকু ময়লা নেই। এই পেনাং হয়ে কিন্তু আপনারা চাইলে ক্যামেরুন হাইল্যান্ড, তারপর গ্যাংটিন হাইল্যান্ডে যেতে পারেন। এগুলো কিন্তু পথে পড়বে।
গ্যাংটিং আইল্যান্ডটাও কিন্তু অনেক সুন্দর, এটা অনেক হাই এবং অনেক বেশি ঠান্ডা সেখানে, সারা বছরই ঠান্ডা থাকে মালয়েশিয়ার অন্যান্য জায়গা থেকে। আমাদের হাতে এবার সময় নেই, নাহলে আমরা আবার যাওয়ার পথে ক্যামেরুন হাইল্যান্ডে থাকতাম। ওখানে অনেক সুন্দর সুন্দর টি গার্ডেন আছে, আমাদের যাওয়ার পথেই পড়বে বাঁ দিকে। আমাদের বাসটা একটা স্টপেজ দিয়েছিল, সেখানে আমরা নামাজ আদায় করে নিলাম। আর আমরা সাথে কিছু হালকা খাবার নিয়েছিলাম। আপনারা চেষ্টা করবেন খাবার দাবার সাথে নিতে, কারণ এখানে কিন্তু বাস খুব কম সময় বিরতি দেয়। তাই আপনারা সাথে করে দিনের বেলা জার্নি করলে খাবার, যখনই জার্নি করুন কিনা খাবার সাথে রাখবেন। আর মালয়েশিয়াতে অনেক হালাল ফুডের অপশন আছে, ড্রাই খাবার আপনারা রাখবেন। এখানে মানে বিরতি দেয় শুধু মানে শুধু ওয়াশরুমে আপনি যাবেন, নামাজ পড়বেন, এতটুকু বিরতি পাবেন, খুব বেশি সময় না। এই যে আমরা এখন চলে এসেছি পাহাড়ি এলাকার দিকে, মানে আমরা ক্যামেরুন হাইল্যান্ডের আমাদের বাঁ দিকে চলে গেছে। এখানেও একটা স্টপেজ ছিল। এই শহরটা অনেক বড়, এখানে অনেক বড় বড় শপিং মল, মাইদিন, এগুলো সবই দেখতে পেলাম। এখান থেকেও কিছু প্যাসেঞ্জার উঠলো। আবার বাস চলতে শুরু করেছে। আপনি আপনাদেরকে টিকিট কাটার প্রসেসটা আবার বলে যাই। আমরা তো এখন সবাই অ্যান্ড্রয়েড বা আইফোন ইউজ করি। আপনি যদি প্লে স্টোর বা I Apple store থেকে যদি ইজি বাস অ্যাপটা ডাউনলোড করেন, আর আপনার কাছে যদি ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই ঘরে বসে এই bus ticket, train ticket, ferry ticket সব কেটে নিতে পারেন। আর এছাড়াও আপনি মানে কাছাকাছি কোনো বাস স্টেশন গিয়েও কাটতে পারেন। তবে আমার মনে হয় এই নিজে নিজে কেটে নেওয়াটাই বেশি ভালো, আপনি পছন্দ মতো সিট চুজ করে নিতে পারবেন। আমি কিন্তু সবই ঘরে বসে অ্যাপের মাধ্যমে টিকিট কেটে নিয়েছি। গুগল সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অ্যাপ। আর বাস টিকিটের জন্য easy book app, easy book app আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব নামটা এবং লিঙ্কটা, আপনারা সেখান থেকে ইনস্টল করতে পারেন চাইলে। এই পাশে মানে এখন আমরা পাহাড়ের রাস্তা থেকে যাচ্ছি। পেনাংয়ে কিছু কিছু রাস্তা খুবই সুন্দর আর আঁকা বাঁকা, আঁকা বাঁকা হলেও এখানে মানে অনেক চওড়া প্রশস্ত রাস্তা। আমাদের বাঁ পাশে মানে সব দেখা যাচ্ছে পাম ট্রি, এবং আর ভেতরের দিকে চলে গেছে ক্যামেরুন হাইল্যান্ডের রাস্তা। ওখানে অনেক চা বাগান এবং স্ট্রবেরি, শীতকালে এখানে স্ট্রবেরি গার্ডেন থাকে। আমরা যেহেতু সামারে এসেছি তাই আমি এবার ক্যামেরুন হাইল্যান্ডে গেলাম না। উইন্টারে আসলে ওখানে বেশি ভালো লাগে। ওই সময় মানে স্ট্রবেরি গার্ডেন থেকে আপনি পিক করে খেতে পারেন। আরও এরপরে ক্যামেরুন হাইল্যান্ডের পরে আর আছে গ্যাংটিং, সেটা অবশ্য ইয়ে থেকে কাছে, কুয়ালালামপুর। আমরা কুয়ালালামপুর সিটির কাছাকাছি চলে এসেছি। আমাদের সাড়ে চার ঘন্টার মতো লাগলো ব্রেক সহ।
জার্নিটা বেশ স্মুথ ছিল আর বাসের সার্ভিসও অনেক ভালো। আর মানে আমরা আসলে তেমন কোনো মানে খুব কম পরিমাণে খাবার দাবার এনেছিলাম, আর তেমন কোনো সমস্যা ছিল না। আর আপনারা চা একটু বেশি করে খাবার দাবার আনবেন, কারণ খাওয়া দাওয়া খেতে খেতে কিন্তু জার্নি করতে ভালো লাগে। এই যে এখন আমরা এই টোল দিয়ে এখন সিটির ভিতরে ঢুকে গেলাম কেএল কেএলে। এখানে আশেপাশে অনেক মসজিদ দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর সব ডমগুলা, গোল্ডেন ডমগুলো। এই ছিল আমাদের পেনাংয়ের জর্জ টাউন টু কুয়ালালামপুরের বাসের জার্নিটা। আশা করি আপনারা কিছু ইনফরমেশন পেয়েছেন। নেক্সট পর্বে দেখা হচ্ছে আমাদের কুয়ালালামপুরের ব্লগ। আশা করি সাথেই থাকবেন, সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। Thanks for watching.